আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ছাদে কিন্তু ইলেকট্রিক পাইপ ঢোকানো হচ্ছে। আর কালকে সকালে ইনশাল্লাহ যদি আবহাওয়া ভালো থাকে, আজকে মোটামুটি আবহাওয়া কিন্তু একটু মেঘলাচ্ছন্ন, আর থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর কালকে যদি বৃষ্টির পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু ঢালার একটু সমস্যা। আর এখানে আমাদের পাইপ ঢোকানো হচ্ছে। এটা হচ্ছে 1701 স্কোয়ার ফিটের ছাদ, আর তিনটা করে রুম হবে, একটা করে ডাইনিং, যার কারণে স্পট লাইট লাগানো হচ্ছে।
এটা কি এখানেই ছিল ভাই? আমার তো মনে হচ্ছে না।